শুরু থেকে এখন অবধি কিন্তু দর্শকরা তাদের প্রিয় kotha ধারাবাহিকটি সন্ধ্যে সাতটা স্লটেই দেখতে পাচ্ছে। আর কয়েক মাস হলেই kotha ধারাবাহিকটি দু বছর পূর্ণ হবে। সেই দেড় বছর ধরে kotha ধারাবাহিকটি কিন্তু সন্ধ্যে সাতটা স্লটে নিজের জায়গাটা বজায় রেখেছে। দর্শকদের প্রিয় kotha এবি জুটি মানে susmita এবং সাহেব জুটিকে দর্শকরা কতটা পছন্দ করে সেটা আলাদা করে কিছু বলার নেই, সেটা প্রতি সপ্তাহে ধারাবাহিকে টিআরপি দেখলে আমরা বুঝতে পারি। সন্ধ্যে সাতটা বাজলেই kotha ধারাবাহিক দেখার জন্য টিভির সামনে বসে পড়ে দর্শকেরা। তবে অনেক দর্শকদেরই কিন্তু সন্ধ্যে সাতটার সময় সময় হয় না, তারা চায় যে ধারাবাহিকটি রিপিট টেলিকাস্ট দেখে নিতে। কিন্তু বহু মাস ধরে kotha ধারাবাহিকের কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়নি। তবে ফাইনালি এবার নতুন ধারাবাহিক শুরু হওয়ার পর এবং কয়েকটি ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তন হওয়ার পর kotha ধারাবাহিকের একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। এখন থেকে দর্শকরা kotha ধারাবাহিকটি সন্ধ্যে সাতটা ছাড়াও সকাল সাড়ে দশটার সময় দেখে নিতে পারেন। এবার থেকে সকাল সাড়ে দশটার সময় kotha ধারাবাহিকের রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।